Hi guys, welcome back to my channel. So আজকে আমরা কথা বলবো No Longer Human by Osamu Dazai. এই বইটা জাপানে এখন মডার্ন ক্লাসিক জাপানিজ লিটারেচার হিসাবে বিখ্যাত। এই বইটি, এই বইটার যিনি লেখক ওসামু দাজাই, ইনি উনচল্লিশ বছর বয়সে নিজে আত্মহত্যা করেছিলেন। আর উনি যে বইগুলো লিখেছেন সেগুলো বেশিরভাগ হচ্ছে সেমি অটোবায়োগ্রাফিক্যাল বই, মানে উনি নিজের জীবন থেকে ফিকশনালাইজ ক্যারেক্টার তৈরি করে এই বইগুলো লিখতেন। তো এর মধ্যে এই বইটা আমি পড়েছি। এছাড়া ওনার অন্যান্য লেখা বইয়ের মধ্যে the setting সান, এই বইটা আমার কাছে আছে, ওটা আমি এখনও পড়িনি, বাট এই বইটা আমি পড়েছি। ওসামু দাজাই তিনি জাপানে আউটকাস্ট হিসাবে ছিলেন, আর বিশ্বযুদ্ধ চলাকালীন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন উনি সেই পিরিয়ডের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে এই বইপত্র লিখতেন। তো এই যে এই বইটা, এই বইটা ওনার লেখা শেষ বই, শেষ কাজের মধ্যে। আর এই বইটার যে ব্যাক কভার আছে আমি সেটা তোমাদেরকে আগে পড়ে শোনাই, তারপর বলবো বইটার মধ্যে কী আছে। Mine has been a life of much shame. I can't even guess myself what it must be to live the life of a human being. Portraying himself as a failure, the protagonist of Osamu Dazai's No Longer Human narrates a seemingly normal life even while he feels himself incapable of understanding human being. Oba Yozo's attempts to reconcile himself to the world around him begin in early childhood, continue through high school, where he becomes a clown to mask his alienation and eventually lead to a failed suicide attempt as an adult. Without sentimentally sentimentality, he records the casual cruelties of life and its fleeting moments of human connection and tenderness. Semi-autobiographical No Longer Human is the final completed work of the one of the Japan's most important writers, Osamu Dazai. The novel has come to echo the sentiments of youth, uh, Hiroshi Ando, the Mainichi Daily News, from post-war Japan to the postmodern society of technology. Still one of the ten best-selling book in Japan, No Longer Human is a powerful exploration of an individual's or alienation from society. এবার এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কয়েকটা ভাগে বিভক্ত।
এর মধ্যে মানে এটা বেসিক্যালি তিনটে নোট বইয়ের ভাগে বিভক্ত। মানে প্রথমে রয়েছে যিনি ট্রান্সলেট করেছেন এই বইটা, সেইটা ট্রান্সলেটারের ইন্ট্রোডাকশন, দেন হচ্ছে prologue, notebook one, notebook two, notebook three part one আর notebook three part two. Basically এই বইটার অ্যাকাউন্ট হচ্ছে তিনটে ভাগে ভাগ করা নোটবুক, এবং তার মধ্যে এই যে ক্যারেক্টারটি রয়েছে যার নোটবুক, সেই মানুষ হওয়া বা মানুষ কিভাবে ফাংশন হয় সেগুলো বলেছে তার জীবনের বিভিন্ন ক্ষেত্রে। মানে এই যে নোটবুকগুলো তার বয়সের এক একটা টাইমের, নোটবুক ওয়ানটা তার কিছুটা ইয়াং এজের, নোটবুক টুটা তার পরের কিছুটা এজের, এইরমভাবে তার জীবনের কিছু কিছু ভাগ বর্ণনা করা হয়েছে। আর প্রথমে প্রলগে লেখক তিনটি ছবিকে ডিসক্রাইব করছেন। ছবির মধ্যে কেউ হাসছে, কেউ নর্মালি দাঁড়িয়ে আছে, আর কোনো বাচ্চার ছবি আছে, তার মধ্যে কেউ ফেক স্মাইল করছে, সেগুলো তিনি ভালোভাবে ইন্ডিকেট মানে দেখতে পাচ্ছেন, নোটিস করছেন, এইরকমভাবে লিখেছেন। আর নোটবুক ওয়ান টু থ্রিতে আমরা দেখতে পাচ্ছি যে প্রোটাগনিস্ট আছে, উনি লাইফ নিয়ে খুবই কনফিউশন, যেটা টিনেজ কেন অনেক বড় বয়স অবধি সবার জীবনে থাকে, কোনটা ভালো কোনটা মন্দ। আমাদেরকে ছোট থেকে এত ভালো মন্দর জ্ঞান দেওয়া হয় না যে আমরা অনেক সময় ভালো মন্দ ভাবতে ভাবতেই বাঁচাটা ভুলে যাই কিছু করার আগেই। সেই রকম সে মানুষ হওয়ার আগে কিছু ফিকশনালাইজ করতে পারছে না। তারপর কিছু টাইম পর একটা বন্ধুর ইনফ্লুয়েন্সে আসা, বাড়িতে যেহেতু সে খুবই স্ট্রিক্ট, তার বাবা হোক বা যে ধরনের প্যারেন্টস হোক, স্ট্রিক্ট নেচারের জন্য সেখান থেকে রিয়ালিটি থেকে এসকেপ করার জন্য সে একটা বন্ধুর পাল্লায় পড়ে। সেই বন্ধুটা থেকে অ্যালকোহল, মেয়ে এইসব জিনিসের সাথে পরিচয় ঘটায়, যেহেতু প্রোটাগনিস্ট ছেলে। তারপর তার লাইফটা একদমই গোল্লায় যেতে আরম্ভ করে। সেখানে সে কীভাবে অ্যালকোহল মানে নিজে ইনকাম না করে অন্যের উপর নির্ভর হয়ে থাকা, এবং তার লাইফে যে সমস্ত মেয়েরা আসছে, একের বেশি মেয়েরা আসছে, তারা কিভাবে রয়েছে। আর এই বইটার মধ্যেও যে মেল মানে প্রোটাগনিস্ট রয়েছেন উনিও সুইসাইড অ্যাটেম্প্ট করছেন অনেকবার। তো এই সব ক্রুশাল জিনিসপত্র এই বইটার মধ্যে রয়েছে। আর নোটবুক যেরকম হয় নিজের সেমি বায়োগ্রাফিক্যালের উপর রিফ্লেক্ট করে লেখানো হয়েছে লেখকের। তো ওভারঅল আমি বলবো যাদের কাছে ইংলিশটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ইংলিশটা কঠিন মনে হবে, তো তারা এই বইটা নিও না, পড়তে একটু প্রবলেম হবে, অনেক কঠিন কঠিন ইংলিশ বলা হয়েছে, আর ইভেন সাবজেক্টটাও অনেকটা ক্রুশাল আর কঠিন। ওভারঅল বইটা খুবই ভালো।
মানে খুব জটিল টাইপের একটা অন্যরকম বই, ফিকশন ওয়ার্ল্ড থেকে আলাদা, অনেক কিছু রিয়েল লাইফ স্ট্যাটিক্সের উপরে রিফ্লেক্ট করে এই বইটা। এই বইটা আর প্লাস the setting সান, এই দুটো বই তোমরা মিশোতে অফারে দুশো বত্রিশ টাকায়, আড়াইশো টাকার কমেও পেয়ে যেতে পারো। পেজগুলো খুবই ভালো, পরিষ্কার একদম, কোনো পেজ এদিক ওদিক নেই। আর এগুলো তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনেও পেয়ে যেতে পারো। আমার রিভিউটা ভালো লাগলে, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে like, subscribe, share and comment করো। Thank you.